আর এখানে এসে এখন পার্থ ভৌমিকের উদয় হয়েছে। তিনি নাকি সব বদলে দেবেন, সমাজ সংস্কার করে দেবেন। উনি তো একটি বড় চোর। নারায়ণ গোস্বামী নাকি এখানে রেভলিউশন করবেন। আরে নারায়ণ বাবু, গরু পাচারে আপনার নাম আছে, আর পুরুলিয়ার এসপি অভিজিৎ এখানে ছিল, ওর নাম আছে, আমার কাছে কাগজ আছে। আপনারা দেদার গরু পাচার করেছেন স্বরূপনগর দিয়ে, দেদার গরু পাচার করেছেন, আপনারা পারবেন না। তাই জোট বাঁধন তৈরি হন। পিসি আপনাদের কি কি দিয়েছে? চার তারিখের পরে ইলেকট্রিকের ট্যারিফ তুলে দিয়েছে। বাড়ি যাবেন, বিরোধী দলনেতার কথাটা মেলাবেন। তিনশো টাকার বিল যদি মার্চে এসে থাকে, জুন মাসে নশো টাকার বিল এসেছে। পাঁচশো টাকার বিল যদি আসে, এবারে পনেরোশো টাকার বিল এসেছে। জমি কেনা বেচায় টু পার্সেন্ট স্ট্যাম্প ডিউটি বাড়িয়ে দিয়েছেন। গোটা ভারতে কোথাও বাড়েনি। পেট্রোল ডিজেলে এক টাকা করে পিসিমণি বাড়িয়ে দিয়েছেন পশ্চিমবঙ্গে। বুঝো ঠেলা। আর হকার উচ্ছেদ নয়, হিন্দু উচ্ছেদ হচ্ছে। বেছে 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 যারা বিজেপিকে ভোট দিয়েছে উচ্ছেদ করছে। এরপরে শাহজাহানদের দিয়ে রোহিঙ্গাদের ঢোকাবে, রোহিঙ্গাদের বসাবে, ডেমোগ্রাফি চেঞ্জ হবে। তাই তো ববি হাকিম বলছে যে ইসলাম গ্রহণ করো, প্রকাশ্যে বলছে তেসরা জুলাই সর্বভারতীয় কোরআন প্রতিযোগিতা, কোথায়? ধনধান্য অডিটোরিয়াম, নবান্ন থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্বে এক কিলোমিটারের মধ্যে সরকারি অডিটোরিয়াম। ফেস টুপি লাগিয়ে ববি বলছে সবাইকে ইসলাম গ্রহণ করাতে হবে, ধর্ম পরিবর্তন করতে হবে। আমার কথা নয়, মমতা ব্যানার্জির মন্ত্রিসভার দ্বিতীয় ব্যক্তি, মহানাগরিক, পৌরমন্ত্রী এখানে এক ঝুড়ি লোক নিয়ে মিটিং করছে। আমি দেখে এসেছি। দেড়শো চেয়ার, কুড়িটা লোক, তাও কুড়িটা কারা আর মুখে বলছি না আমরা। সমাজদার কাছে ইশারায় কাফি है। ধর্ম পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? গলায় তুলসী কণ্ঠি, মাথায় সিঁদুর, শিখা, মহিলাদের শাখা পলা সিঁদুর, তুলসী মঞ্চ, মৃদঙ্গ, খঞ্জনি, ডঙ্কা, গীতা, মতুয়া মহাসংঘের প্রভুদের আবিষ্কারকৃত নানা ধর্মগ্রন্থ, যা সনাতন সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে, ভারতীয় সংস্কৃতিকে বাঁচিয়ে রেখেছে। পরিবর্তন করার ইচ্ছা আছে নাকি? তাই ধর্ম যদি রক্ষা করতে হয় দশ তারিখে কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? কোথায় ভোট দিতে হবে? আগে ভোটদান, পরে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।